আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে যুক্ত হতে পেরেছি। সিলেট থেকে যুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসেবে পাঠিয়ে দেই। আপনারা দর্শক শ্রোতা মনোযোগ সহকারে দেখেন, এটা আমি শুনি, জানতে পারি, তখন আমার খুব ভালো লাগে যে আমার ভিডিওগুলো দর্শকরা দেখে নিয়মিত। যে দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব রিকারেন্ট অ্যানাল ক্যানাল নিয়ে, রিকারেন্ট ফিস্টুলা নিয়ে। রিকারেন্ট অ্যানাল ক্যানালটা কি, এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। জি দর্শক শ্রোতা, আলোচনাটি মনোযোগ সহকারে শুনুন। রিকারেন্ট অ্যানাল ক্যানাল সম্পর্কে কদিন আগে আমার চেম্বারে একটা রোগী এসেছে, স্যার আমার তো অ্যানাল ক্যানালের জন্য আপনি নাম বলতে আমি অনিচ্ছুক, অমুক সার্জারি ডাক্তারের কাছে আপনি পাঠিয়ে দিয়েছিলেন, সার্জারি ডাক্তার তো ওখানে স্টিচ দিয়েছে, অপারেশন করেছে, কিন্তু এখন আবার তো পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, কোদ দিয়ে পায়খানা করতে পারি না, ব্যথা পাচ্ছি, তো এখন করণীয় কি? আমি বলি যে আপনি ওনার কাছ থেকে ওনার কাছে না গিয়ে আবার আমার কাছে কেন আসলেন? কয় স্যার আপনার ওষুধ টষুধ খেয়েই তো আমার পায়খানাটা নরম ছিল, ভালোই ছিল, উনি যে ওষুধ দিয়েছেন এগুলো খাওয়ার পর আমার আরও কনস্টিপেশন হয়ে গেছে, এই তার কারণে এই সমস্যাটা, আপনার চিকিৎসাধীন থাকলে এরকমের হতো না। আমি বলছি না, এটা ভুল, উনি একজন ভালো মানের একজন চিকিৎসক বটে, এটা আপনার একটা ভুল ধারণা। তো যাই হোক, অ্যানাল ক্যানাল সম্পর্কে একটু বলি। অ্যানাল ক্যানাল সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই। আমাদের একেবারে নিচে, এই মুখ থেকে শুরু করে একেবারে নিচে, নিচের পদটাকে বলি আমরা পায়ুপথ। এটা বাংলায় পায়ুপথ, ইংরেজিতে এটার নাম A N A S, anus. এই নিচের দিকটা একটু সফট থাকে, নিচের দিকটা একটু নরমও থাকে এবং এটা ইলাস্টিক। ইলাস্টিক মানে রাবার টানলে যেরকমের বলে, রাবার টান দিলে বলে, ওটাও আস্তে আস্তে করে সংকুচিত প্রসারিত হওয়ার ক্ষমতা রাখে, কিন্তু ওর উপরের জায়গাটা একটা ভাঁজ আছে। আমরা অ্যানাটমিতে দেখলে বা সরাসরি প্রোক্টোস্কোপ দিয়েও দেখি, ওই জায়গাটার নামই ক্যানাল, অ্যানাল ক্যানাল। ওই জায়গাটার নামই অ্যানাল ক্যানাল। ওই অ্যানাল ক্যানালে একটা ভাঁজ আছে, তো ওই ভাঁজে যখন মলটা এসে পড়ে ও আর রাখে না, ও নিচের দিকে ছেড়ে দেয়। যখনই ছেড়ে দেয় তখন কি হয়, ওই এই যে কন্ট্যাক্ট জায়গাটা, কন্ট্যাক্ট জায়গাটা দিয়ে যখন যায় এবং যখন পায়খানাটা যখন শক্ত থাকে, মলটা যখন শক্ত থাকে, তখনই ওই জায়গাটা ছিঁড়ে যায়, একটা লম্বা একটা আঁচড়ের মতন হয়। যেমন এই শীতের দিন অনেকেরই দেখা দেখবেন এই যে এই ঠোঁটে ফেটে গেছে, বা এই এই যে ঠোঁটের এই যে কণা এখান থেকে ফেটে অনেক দূর চলে গেছে, দেখতে বিচ্ছিরিও দেখা যায়। ঠিক অনুরূপ ওই অ্যানাসটার ওই উপরে অ্যানাল ক্যানাল ওই জায়গাতে ফেটে যায়। ফেটে গেলে ওখান থেকে ওই রক্ত বাহির হয়, পরবর্তীতে পায়খানা করতে ভয় পায়, এমনকি রুগীদের পেশাব করতেও ভয় পায়। এরকমের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। আসলে তখন এটার একটা ভালো একটা সলিউশন দিয়ে থাকি। সেকেন্ডারি পর্যায়েও যদি ওই একই জায়গা বারবার ফাটতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আর শল্য চিকিৎসা করে আর কোনো একটা ভালো ফায়দা হচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে ল্যাক্সেটিভ জাতীয় খাবার খেতে হবে। ল্যাক্সেটিভ ড্রাগ খেতে আমরা নিষেধ করি এ কারণে, ল্যাক্সেটিভ ড্রাগ খেলে আপনার ওই দীর্ঘদিন খাওয়ার পর ওটার উপরে আপনার অভ্যাস হয়ে যায়। যেমন কয়েকটা ল্যাক্সেটিভের নাম বলি, যেমন বিসাকোডাইল, ক্যালসিয়াম স্যানোসাইড, হ্যাঁ, এই জাতীয় সেলুলোজ, ল্যাকটুলোজ, হ্যাঁ, এই এই জাতীয় ড্রাগ দীর্ঘদিন খেলে এটার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। হ্যাঁ, মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটা দীর্ঘদিন খাওয়ার পর এটা না খেলে আর পায়খানা কিন্তু হতে চাচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে এগুলো খেতে না দে নিষেধ করি। আমরা বলি আপনি বেশি বেশি করে সালাদ খান, টমেটো খান, গাজর খান, শসা খান। একই সাথে আপনি ভালো মানের খাবারও পেয়ে যাবেন এবং এবং এগুলো একটা অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এতে vitamin A, beta carotene, vitamin C, অর্থাৎ শরীরের ইমিউন সিস্টেমটাকে বিল্ড আপ করবে, এরকমের খাবারও খান। আর পায়খানাটাও নরম থাকবে, আপনি অনায়াসে পায়খানা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো অ্যানাল ক্যানালটা হলে রোগী পায়খানা করতে ভয় পায়, পায়খানায় যায় না, হ্যাঁ, এবং দু তিন দিন পায়খানা না করলে ওই রেকটামে এসে মলটা শক্ত হয়ে এমন শক্ত হয় ইটের ইটের মতন শক্ত হয়। তারপরে যখন ওটা বাহির হয় তখন সমস্যাটা হয়। এবং এইটা কাদের হয়? এটা বেশিরভাগ ক্ষেত্রে যারা কোদ দিয়ে পায়খানা করে তাদের ক্ষেত্রে বেশি হয়। যারা প্রয়োজন ছাড়া অহেতুক গিয়ে ওই টয়লেটে বসে থাকে, কোতাকুতি করে পায়খানা এই করার জন্য, না, এরকম করলে তো পায়খানা হবে না। যখন পায়খানা হওয়ার কথা তখন অটোমেটিক্যালি হয়ে যাবে। এটা নিয়ে বেশি একটা চিন্তা চিন্তার কারণ নাই। আর এই রকমের অ্যানাল ক্যানাল, হ্যাঁ, অ্যানাল ফিস্টুলা এরকমের সমস্যা বর্তমানে অনেকেরই আছে। তো এটা অবহেলা করবেন না, এখান থেকে বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে। যার পরিপ্রেক্ষিতে যত দ্রুত সম্ভব আপনি বিশেষজ্ঞ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, উনি আপনাকে ভালো পরামর্শ দেবেন। ওনার পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ যদি নিয়মিত খেতে পারেন আপনি ভালো থাকবেন। কাছাকাছির এলাকার রুগী থাকলে আমিও বলবো যে আপনারা আমার কাছে আসলেও এ বিষয়ে আমি আপনাদেরকে ভালো একটা সাজেশন দিতে পারবো। আমি নিজে প্রোক্টোস্কোপ দিয়ে পরীক্ষা করে আপনাদেরকে বলবো যে না, আপনি তো ভালো আছেন বা আপনার এই সমস্যা, এই ওষুধগুলো খান, হ্যাঁ, এই ওষুধগুলো খেলে আপনি ভালো থাকবেন বা কোনো ঔষধ খাওয়ারই দরকার নাই, এরকমের সাজেশন দিতে পারবো। জি দর্শক শ্রোতা, আপনাদের থেকে আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম বিদায় নেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আমিন আমিন।